ভাই বলেন তো, নির্যাতিত হওয়ার কারণ কি বললাম? হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি মহব্বত, ভালোবাসা, যা করব দুনিয়ার জন্য। আরে ছেলে এখন বিয়ে করছে তাও দুনিয়ার প্রতি। বিয়ে করা যে ইবাদত, এটা আপনারা ভুলে গেছেন। আচ্ছা কেউ কি মনে করেন, আচ্ছা কারা কারা বিয়ে করেন একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, হাত নামান। চাচা, বিয়ে করা ইবাদত আপনার কখনো মনে হয়? মানে আপনি যে আপনার মেয়ের বিয়ে দিবেন এটা একটা ইবাদত, এটা আপনি কখনো মনে করেন যে বিয়ে দিচ্ছে এটা আমি ইবাদত? মানে আপনি যখন হজ করতে যাচ্ছেন এটা মনে হয় না এটা একটা ইবাদত হজ করাটা? যখন নামাজ পড়তে যাচ্ছেন এটা ইবাদত মনে হয় না? রামাজান যখন সিয়াম পালন করছেন এটা ইবাদত মনে হয় না? কিন্তু আপনি মেয়ের যখন বিয়ে দিবেন, এই বিয়ে দেওয়াটাও যে একটা ইবাদত, এটা কি আপনি জানেন? আপনি জানেন না। সহিহ বুখারী 5063 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন নিকাহ মিনাস সুন্নতি ফামান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে হচ্ছে আমি নবীর সুন্নাহ, আর যে ব্যক্তির সামর্থ্য আছে তারপরে সে বিবাহ করে না করে বৈরাগ্য পোষণ করেছে, ফালাইসা মিন্না, তারা আমাদের দলভুক্ত না। অত বিয়ে করা এটা নবীর সুন্নাত কি সুন্নাত নয়? মনে রাখবেন, ফিক্কি ভাষাতে সুন্নাত আর হাদিসে নবীর সুন্নাত বলার মধ্যে পার্থক্য আছে। হাদিসে নবীর সুন্নাত মানে এটা ওয়াজিব, এটা কি কথা বলেন? যখন নবী হাদিসে সুন্নাত ব্যবহার করছে, এই সুন্নাত এটা তাগিদ দিয়ে ওয়াজিবের দরজায় পৌঁছায়। ফেকার পরিভাষাতে সুন্নাত মানে না করলে গোনাহ হয় না, কিন্তু ফেকার সুন্নাত আর হাদিসের সুন্নাতের মধ্যে এর মধ্যে পার্থক্য আছে। কথা কি বুঝতে পারছেন? নবী বলছে যে ব্যক্তির সামর্থ্য আছে যদি বিবাহ না করে সে আমাদের দলভুক্ত না, মানে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এখন বিয়ে করা তার মানে বোঝা গেল ইবাদত। এখন আপনি বিয়েটা ইবাদত মনে করে কি করেন? যদি করতেন তো আপনার বাড়িতে বিয়ের আগে 3 দিন ধরে ডিজে কেন বাজে? ডিজে বাজে না? ডিজে বাজে? আপনি কি মনে করছেন চাচা আপনার মেয়েটাকে আল্লাহকে নারাজ করে দিয়ে নিজের মনের বাসনা পূর্ণ করার জন্য ডিজে বাজিয়ে, গান বাজিয়ে, নোংরামি করে, লাইটিং করে, আলোকসজ্জা করে, নোংরামি বেহায়া নোংরামি করে আল্লাহকে বেজার করে দিয়ে আপনার মেয়েকে অচেনা একটা ছেলের হাতে তুলে দিচ্ছেন? আপনার মেয়েটা সুখে শান্তিতে থাকবে আপনি মনে করছেন? না, বিয়ের পূর্বে যদি আল্লাহকে নারাজ করে দেন আপনার মেয়ে নিশ্চিত আপনি জেনে রাখেন সে সুখে শান্তিতে বসবাস করতে পারবে না। আপনার মেয়ের ডিভোর্স হবে না তো কার মেয়ের ডিভোর্স হবে? বিয়ের আগে তো আপনি আল্লাহকে কত জায়গায় যে নারাজ করে দেন, কত জায়গায় যে করেন, এর কোনো হিসেবই নাই। বিয়ে ঠিক কেবল হয়েছে যে ছেলের সঙ্গে বিয়েটা দেবো, এই ছেলের সঙ্গে ডেটটা কেবল ঠিক হয়েছে, অমনি সঙ্গে সে ছেলে পক্ষ বলছে আচ্ছা ঠিক আছে তাহলে আপনার মেয়ের নাম্বারটা দেন। এখন মেয়ের নাম্বারটা নিয়ে গিয়ে সারা রাত গল্প করছে, ভিডিও কল করছে, আছে না নাই কথা বলেন? মনে করছে যে বিয়ে হয়ে গেছে। আরে বেটা, যতক্ষণ পর্যন্ত ইজাব কবুল না হচ্ছে অন্য পর পুরুষ পর মেয়ে যেমন নারী, ঠিক এই মেয়েটা তোমার জন্য কথা বলাটাও জায়েজ নয়, ভিডিও কল তো অনেক দূরের কথা। কিন্তু বর্তমান সমাজে চলছে কি চলছে না? মা আবার বলে এই জামাই ফোন করেছে, বিয়েই হয়নি এখনো।
আছে না ভাইজান? বাপ মেয়েকে মোবাইল কিনে দিচ্ছে যে তো বিয়ে ঠিক হয়ে গেছে, জামাই এখন ফোন করবে, এখন ভিডিও কল কথা বলতে হবে।